দেখুন বন্ধুরা, ইলিশ মাছটা দিয়ে আজকে এই যে নতুন রেসিপি, এই যে প্রথম এই রেসিপিটা আসছে চ্যানেলে, নালের রেসিপি। দেখুন এই যে শাপলা এসছে বাজারে, শাপলা নিয়ে এসেছি। এই শাপলাটা আজকে রান্না করবো ইলিশ মাছ দিয়ে, দুর্দান্ত লাগবে বন্ধুরা। এখন আমি শাপলাটা বেছে নেবো, দেখতে থাকুন আপনারা কিভাবে বাছি। দেখুন প্রথমে এখান থেকে একটুখানি ছিলে এরকম করে টান দিলেই বন্ধুরা এই যে নালটা ছিলা হয়ে যায়। এরকম বড় বড় করে প্রথমে শাপলা এরকম করে নালগুলো আমি সবই ছিলে। বন্ধুরা কত তাড়াতাড়ি কত সুন্দরভাবে দেখুন নালটা আমার বাছা হয়ে গেছে। এরকম করে আমি আর কিছু নাল বেছে নেবো বন্ধুরা। আর এই নালটা কিন্তু এরকম সাইজে কাটবো, দেখুন হাত দিয়েই কাটা হয়ে যাবে, ইয়ার বটি লাগবে না। এই যে এরকম সাইজে আমি কেটে নেবো, দেখুন এরকম সাইজে কেটে নেবো। নালগুলো প্রথমে ছুলে ধুয়ে তারপরে কেটে নেবো। আপনাদের দেখানো হয়ে গেল। এবার নালটা বাছতে তো সময় লাগবে একটু, নালটা বেছে রান্নার ওখানে দেখা হচ্ছে আপনাদের সাথে। দেখুন বন্ধুরা, এই যে শাপলা কেটে মানে ছুলে ধুয়ে নিয়েছি, এখন কাটবো। আর এদিকে দেখুন ইলিশ মাছটা আমি নিয়ে নিয়েছি, যে করে রান্না করবো 6 পিস ইলিশ নিয়ে নিয়েছি বন্ধুরা। আর এখন কড়াইতে দিয়ে দেবো, কড়াইটা বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, কড়াইটা গরম হয়ে গেছে। এখন কড়াইতে তেলটা দিয়ে দেবো, ইলিশ মাছগুলো ভেজে নেবো। আর এইদিকে দেখুন ইলিশ মাছে লবণ আর হলুদটা দিয়ে মাখিয়ে নেবো ভালো করে। হলুদ লবণটা মাখিয়ে নিতে হবে সুন্দর করে। ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না বন্ধুরা, নাল রান্না এত সুন্দর হবে, আপনারা শুধু দেখতে থাকুন। দেখুন কড়াইতে আমার তেলটাও গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি মাছগুলো ভেজে নেবো। একবারেই সব মাছগুলো আমি দিয়ে দেবো। এবারে মাছগুলো লাল লাল করে ভেজে নেবো। এই যে মাছটা আমি ভেজে নিয়েছি দেখুন কত সুন্দর করে। আর হালকা ভাজবেন বন্ধুরা, বেশি লাল লাল করবে না ইলিশ মাছটা। আর এইদিকে দেখুন কড়াইতে যে তেল আছে ওই তেলেই আমার রান্না হয়ে যাবে। এই যে কালো জিরেটা দিয়ে দেবো তেলের উপরে। কালো জিরেটা দিয়ে এই যে দেখুন কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবারে এই যে শাপলা, এই শাপলাটা দিয়ে দেবো। শাপলাটা দিয়ে শাপলার উপরে একটু সামান্য লবণ দিয়ে দেবো বন্ধুরা, বেশি লবণ দিলে পুড়ে যাবে, এই কারণে প্রথম অল্প লবণ দিয়ে দেবো। আর একটু হলুদ দিয়ে দেবো। সিম্পল রান্না বন্ধুরা, মশলা টশলা কিছুই না, একদম সিম্পল রান্না, কিন্তু খেতে দুর্দান্ত হবে। দেখুন শাপলাটা আমার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি হলুদ লবণ দিয়ে। এবারে মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে একটু নাড়িয়ে নেবো। এত সুন্দর সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো, ইলিশ মাছের তেলে রান্না তো, এই কারণে আরো বেশি সেন্ট বেরোচ্ছে।
এবার দেখুন 5 মিনিট মতন কম আঁচ করে 5 মিনিট মতন আমি ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, 5 মিনিট মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম নালটা। এই শাপলাটা দেখুন হালকা হালকা জল গলেছে। দেখুন বন্ধুরা, এটা তো আমাদের কিনে নিয়ে আসা, ওই কারণে গাড়িতে গাড়িতে আসে একটু শুকিয়ে যায়, কিন্তু জলেতে তোলার সাথে সাথে দেখবেন এতে জল দেওয়া লাগে না, এতে জল আপনা আপনি গলে। দেখুন আমার শাপলাটা রান্না হয়ে গেছে বন্ধুরা। শাপলা রাঁধতে সময় লাগে না বন্ধুরা, খালি কাটাকুটি করতে যেটা টাইম লাগে। দেখুন রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর শাপলাটা রান্না। এবারে আমি নামিয়ে নেবো শাপলাটা, গ্যাসটা বন্ধ করে দেবো আর নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, ইলিশ মাছ দিয়ে শাপলাটা রান্না কেমন লেগেছে শাপলা রান্নাটা অবশ্যই বলবেন বন্ধুরা, নাল রান্নাটা। আর যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। নমস্কার বন্ধুরা, বাই।